সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি জানেন কি গাবতলী থেকে পোস্তগোলা পর্যন্ত বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে তৈরি করা হচ্ছে ৮ লেনের এক্সপ্রেসওয়ে। সেই প্রকল্পে আজকে আপনাদের দেখাবো সর্বশেষ আপডেট। অনেকেই এই প্রকল্প ঘিরে ধারণাটা কম বা ধারণা নেই বললেই চলে, যেহেতু নতুন একটি প্রকল্প। তো আজকে আমরা গাবতলী থেকে যতদূর পর্যন্ত কাজ চলছে সেটি আপনাদের দেখাবো। তো এখন আমরা ঠিকই রয়েছি গাবতলী এলাকায়। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে এই গাবতলী থেকে আপনি দক্ষিণবঙ্গ বা পদ্মা সেতু দিকে যাবেন, কোন দিক দিয়ে যাবেন, আপনি নিঃসন্দেহে বলবেন ঢাকা শহর ব্যবহার করেই যাবেন। তো ঢাকা শহর ব্যবহার করে যখন যাবেন নিশ্চিন্তে আপনাকে অনেক যানজট মোকাবেলা করতে হবে। আর এই এক্সপ্রেসওয়েটি চালু হলে আপনি সহজেই ঢাকা শহর ব্যবহার না করেই আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। এর ফলে ঢাকা শহরের যানজট বা প্রেশার অনেক অংশেই কমে যাবে। এই প্রকল্পটির কাজ যে চলমান রয়েছে অনেকেই জানেন না। তো আশা করি আজকের ভিডিওটি দেখলে ভালো একটি পূর্ণাঙ্গ ধারণা আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আমরা এখন রয়েছি গাবতলী বাস অফিস এলাকা বা বাস স্ট্যান্ড এলাকা। হাতের ডান পাশে যে সড়কটি দেখতে পাচ্ছি, মূলত এই সড়কটিকে ৮ লেনের এক্সপ্রেস ওয়ের আওতায় নিয়ে আসা হবে। তিনটি প্যাকেজে কাজটি চলবে। বর্তমানে একটি প্যাকেজ কাজ চলছে কামরাঙ্গীর চর থেকে লোহার পুল পর্যন্ত ৫ কিলোমিটার। আর এই প্রকল্পটি বাস্তবায়ন করছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই প্রকল্প জায়গায় জায়গায় আপনাদের দেখাবো। তো আজকে আমি এটি দ্বিতীয় পর্ব এই প্রকল্পের। প্রথম পর্ব যখন দেখিয়েছিলাম অনেকে বলেছিলেন যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য। আমি গাবতলী কিছু অংশ দেখিয়ে তারপরে বাদ দিয়ে বসিলা দিক থেকে দেখিয়েছিলাম। তো আজকে আমি কোথাও বাদ দিব না, এই গাবতলী দিক থেকে আপনাদের দেখাবো। চলুন আমরা বসিলা দিকে যাই, সেখানে গিয়ে আবার কথা হবে।
দর্শক, আমরা ঠিক চলে এসেছি মোহাম্মদপুর বসিলা এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন চারটি সড়কের মুখ রয়েছে, অসংখ্য যানবাহন এখানে দেখতে পাচ্ছি, তীব্র যানজটের সৃষ্টি হয়। তবে কিছুটা যানজট কমেছে, কারণ দুইটি লেন দুই মুখী করেছে। আগে 4 লেন ছিল, অর্থাৎ চারটি মুখ ছিল, অর্থাৎ এক পাশে সিগন্যাল আর এক পাশে রোড যানবাহন ছাড়তো, যার ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হতো। মাঝখানে ডিভাইডার দিয়ে এখন দুই মুখী করা হয়েছে, যার ফলে যানজট কিছুটা কমেছে। হাতের ডান পাশে দেখতে পাচ্ছি রায়ের বাগ বধ্যভূমি, ঠিক তার সামনে দিয়ে যে সড়কটি রয়েছে, অর্থাৎ দুই লেনের যে সড়কটি রয়েছে, এই সড়কটিকে মূলত 8 লেনের আওতায় নিয়ে আসা হবে। হাতের বাম পাশে টিনের যে স্থাপনাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো ভেঙে ফেলা হবে। এখান থেকে সামনে এগোলেই চোখে পড়বে এই কাজের অগ্রগতি বা নির্মাণযোগ্য। আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে কাজটি চলছে 4 লেনের, তারপরে শুরু হবে ডান পাশের, যেহেতু হাই ভোল্টেজের বৈদ্যুতিক খুঁটি রয়েছে সেগুলোকে অপসারণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি সড়কটিকে কাজ প্রায় বাম পাশে মূল কাজটি শেষ পর্যায়ে রয়েছে, পাশাপাশি যে ড্রেন রয়েছে সে ড্রেনের কাজও কিন্তু এগিয়ে চলছে। যেহেতু পুরাতন ঢাকা খুব ঘনবসতি একটি এলাকা, এই এলাকায় কিন্তু মানুষ অনেক রকম ব্যস্ত থাকে। এছাড়াও ছোট ছোট অটো রিক্সা, ভ্যান, অসংখ্য যানবাহন চলাচল করে, একেবারে বিশৃঙ্খলা অবস্থা। তো দর্শক, আমরা এখন রয়েছি ঠিক কামরাঙ্গীর চর এলাকায়। সামনে একটি উড়াল সড়ক তৈরি করা হবে, অর্থাৎ এই 5 কিলোমিটারের মধ্যে, অর্থাৎ যেহেতু 5 কিলোমিটার কাজটি চলছে এখন কামরাঙ্গীর চর থেকে লোহার পুল পর্যন্ত, এই 5 কিলোমিটারের মধ্যে কয়টি ফ্লাইওভার হবে সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। প্রথম ফ্লাইওভারটি দেখতে পাচ্ছি কামরাঙ্গীর চর বাস অফিস এলাকায়। মূলত এই ফ্লাইওভার করার একটি কারণ এ পাশে যানবাহনগুলো অপর পাশে যাওয়ার জন্য, এছাড়া ইউটার্নের একটা ব্যবস্থা রাখার জন্য। দর্শক, এখানে দেখতে পাচ্ছি পিলার দৃশ্যমান হয়েছে, পিলারের উপর যে ক্যাপ ঢালাই সেটিও কমপ্লিট হয়েছে। তারপরে এখানে আইগাটারগুলো উঠানো হবে। তো এই প্রকল্পটি চালু হলে কতটা উপকার হবে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, কেননা ঢাকা শহরে যে পরিমাণ যানজট, এছাড়া বড় একটি অংশ যানবাহনকে পদ্মা সেতু হয়ে উত্তরবঙ্গ বা গাজীপুর, ময়মনসিংহ, উত্তরা দিকে আসেন, টঙ্গী দিকে আসেন, সে যানবাহনগুলি অনায়াসে চলাচল করতে পারবেন। তো মোট যে 8 লেন থাকবে, 8 লেনের মধ্যে 4টি লেন থাকবে মূল এবং আরও দুটি করে 4টি লেন থাকবে সার্ভিস লেন, অর্থাৎ টোটাল 4টি লেন সার্ভিস লেন হবে আর 4টি লেন হবে মূল এক্সপ্রেসওয়ে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি নির্মাণযোগ্য চলছে, আর এই কাজটি করছেন NDE অর্থাৎ ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ারিং, তারা এই কাজটি করছেন এই 5 কিলোমিটার পর্যন্ত। তো দর্শক, এই পর্যায়ক্রমে আরও দুটি ধাপে, অর্থাৎ পোস্তগোলা থেকে সদরঘাট হয়ে ঠিক সোয়ারিঘাট হয়ে এই কামরাঙ্গীর চর হয়ে সোজা চলে যাবে গাবতলী আমিন বাজার পর্যন্ত। তো দ্বিতীয় ধাপটি মোটামুটি বেশ বড় একটু অংশ, আর যেহেতু প্রথম ধাপটি চলছে, তো এই অংশটুকু এই 5 কিলোমিটার চালু হলে খুব যে উপকৃত হবে সেটা না। 5 কিলোমিটার আপনি জোরে সোরে যেতে পারলেও সামনে গিয়ে কিন্তু আপনাকে যানজটে পড়তে হবে। তো মোটামুটি পুরোটাই যদি চালু করা যায় তাহলে অনেক অংশেই যানজট নিরসন হবে, এমনটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী।
তো এই প্রকল্প ঘিরে, এই 5 কিলোমিটার প্রকল্প ঘিরে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি এই প্রকল্পে খুঁটিনাটি, তাহলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রায়েরবাজার সুইচ গেট থেকে কামরাঙ্গীরচর লোহার সেতু পর্যন্ত 5 কিলোমিটার সড়ককে 8 লেনের অভ্যন্তরীণ বৃত্তাকার রিং রোডে উন্নতি করার কাজ শুরু হয়েছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে পদ্মা সেতু থেকে সাভার উত্তরা বিমানবন্দর গাজীপুর ও উত্তরাঞ্চলের জেলার যানবাহনের আর ঢাকা মহানগরীতে প্রবেশ করতে হবে না। 8 লেনের রাস্তা দিয়ে এসব যানবাহন নির্দিষ্ট গন্তব্যে যেতে পারবে বলে জানিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি কর্তৃক অনুমোদিত প্রকল্পটি ট্রাফিক ডাইভারশনের মাধ্যমে যানজট নিরসনের লক্ষ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 974.59 কোটি টাকা ব্যয় বাস্তবায়ন করবে। প্রকল্পের সাথে সংশ্লিষ্টরা জানিয়েছেন, মোট খরচের 90% দেবে সরকার, যার মধ্যে 75% ঋণ সহায়তা এবং 25% অনুদান হিসেবে দেওয়া হচ্ছে। প্রকল্পের বাকি 10% দেবে সিটি কর্পোরেশন। সরকারের কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে যানজট নিরসনের জন্য রাজধানীর চারপাশে একটি অভ্যন্তরীণ বৃত্তাকার রিং রোড নির্মাণের উদ্দেশ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 8 লেনের 4 লেন হবে এক্সপ্রেসে, বাকি 4 লেন হবে সার্ভিস রোড। বিদ্যমান 20 ফুট প্রশস্ততার সড়কটিকে বাড়িয়ে 140 ফুটে উন্নতি করা হচ্ছে। এছাড়া সড়কের প্রতি পাশে 5 ফিট করে উভয় পাশে মোট 10 ফিট প্রশস্ততার 10 কিলোমিটার ফুটপাত ও 10 কিলোমিটার RCCC drain নির্মাণ করা হবে। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রকল্প বাস্তবায়নে 8 কিলোমিটার গার্ড ওয়াল ও রিটেইনিং ওয়াল, 3টি ওভারপাস, 3টি ফুট ওভারব্রিজ, 6টি যাত্রী ছাউনি ও বাস বে, 10 কিলোমিটার ফুটপাত এবং 10 কিলোমিটার RCC drain নির্মাণের জন্য 400 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তো দর্শক, আমরা এই প্রকল্পে ভালো একটি ধারণা পেয়ে গেলাম। শুধুমাত্র যে কথাটি বলা হলো, যে বাজেটটি ঘোষণা করা হলো বা বললাম, সেটি হলো 5 কিলোমিটারের, আর বাকিটুকু পরবর্তীতে যে বাজেট ঘোষণা হবে, যেভাবে কাজটি এগিয়ে নেওয়া হবে, সেটার পরিপ্রেক্ষিতে বাজেটটি নির্ধারণ করা হবে। তো আর হাতের ডান পাশে দেখতে পাচ্ছি যে বুড়িগঙ্গা নদী রয়েছে, নদীর পাশ দিয়ে বিশাল করে ওয়াল তোলা হচ্ছে ঢালাই করে, যেহেতু এক্সপ্রেস হয়ে যাবে যেন রাস্তাটি ভেঙে না যায়, যার ফলে কিন্তু স্থায়ীভাবে এখানে ঢালাই করে একটি ওয়াল তোলা হচ্ছে এবং পাশাপাশি হাতের বাম পাশে কিছু স্থাপনা উচ্ছেদ করা হবে। যেহেতু টোটাল 8 লেন হবে, 8 লেনে মোটামুটি বেশ প্রশস্ত হবে সড়কটি। এদিকেও কাজটি চলমান রয়েছে। দর্শক, যে বৈদ্যুতিক খুঁটিগুলো রয়েছে, খুঁটিগুলো অপসারণ করা হবে শীঘ্রই। এর মধ্যে দেখা যাচ্ছে যে যেখানে যেখানে কাজগুলি চলছে সেই কাজগুলি পর্যায়ক্রমে এগিয়ে যাচ্ছে এবং পাশাপাশি যে মূল কাজ, অর্থাৎ আমি যদি বলি মূল কাজ কয়েকটি ধাপে হচ্ছে 5 কিলোমিটার, ক্ষেত্র বিশেষে জায়গা ভেদে কিছুটা পরিবর্তন এসেছে। যেহেতু পুরান ঢাকা বললে ভুল হবে না, এই অংশটুকু পুরান ঢাকার মধ্যে পড়েছে। এত মানুষ, এত ব্যবসা প্রতিষ্ঠান, বিশেষ করে ভাঙ্গারির বেচাকেনা খুব বেশি হয় এই এলাকায়। তো এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ময়লা আবর্জনা ছিল, কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, আরও রয়েছে, সেগুলোর উপরে কিন্তু বালি মাটি ফেলা হচ্ছে, ফেলে রাস্তাটিকে লেবেল করা হচ্ছে। আমরা ঠিক চলে এসেছি লোহার পুল এলাকায়। এখানে আরেকটি ফ্লাইওভারের কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছি পিলার পাইলিং কাজ শেষ করা হয়েছে, এখন পিলার দৃশ্যমান হবে। তো আমি একটু আগে বলেছি যে 3টি ফ্লাইওভার থাকবে 5 কিলোমিটারের মধ্যে, বাকিগুলো এখনো বলা যাচ্ছে না, যেহেতু বড় একটি অংশ এখনো বাদ রয়েছে। এখান থেকে সোজা চলে যাবে সদরঘাট হয়ে পোস্তগোলা, আর অপরটি কামরাঙ্গীর চর থেকে মোহাম্মদপুর হয়ে যাবে গাবতলী এলাকা। 3টি প্যাকেজে নির্মাণ করা হবে এই এক্সপ্রেসওয়েটি। দর্শক, যারা ভিডিওটি দেখেছেন আগে এবং আজকে দ্বিতীয় পর্ব, আপনারা অনুরোধ করেছিলেন যেন 1 মাস পর পর ভিডিওটি আপলোড করি। তো 1 মাস না, আমি 3 মাস পরে এসেও কিন্তু খুব যে কাজের অগ্রগতি পরিবর্তন সেটা কিন্তু আমি দেখতে পেলাম না, যার ফলে আমি একটু দেরিতে আসি। কাজের একটা অগ্রগতি বা আপডেট দিতে পারলে আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে দেখতে। আর এখান থেকে দেখতে পাচ্ছি যে মোটামুটি বালি ফেলা হচ্ছে ড্রেজার দিয়ে, এভাবে নদীর পাশ দিয়ে চলে যাবে পোস্তগোলা পর্যন্ত। ওই যে সামনে দেখা যাচ্ছে বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজ হয়ে চলে যাবে। খুব জটিল রয়েছে, জটিলতা রয়েছে, যেহেতু ঘনবসতি, অনেকটাই দখল হয়েছে নদী, এছাড়া অসংখ্য ভবন তৈরি করা হয়েছে নিয়ম না মেনে, সেগুলো কিন্তু উচ্ছেদ করতে হবে। বেশ জটিলতা রয়েছে এ প্রকল্প ঘিরে। দেখা যাক সর্বশেষ কত দূর পর্যন্ত এগোই, সেই প্রত্যাশা করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।